হলো এই যে আপনার মেয়ে যেহেতু বিয়ে হয়ে গেছে, সেহেতু শ্বশুর বাড়ি যাস ঘর সংসার করতে পারেন, শ্বশুর বাড়িতে রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ধন্যবাদ।
কি হলো দাদা?
স্যার, আমার সরকারি কার্ড থেকে এসছে রেশন কার্ডের জন্য আপনাকে দু কেজি চাল বেশি দেওয়া হবে।
ও আচ্ছা,
তাহলে স্যার আপনার বাড়িতে কয়জন সদস্য?
বউ ছেলে পেলে চারজনা।
তাহলে আপনার বড় ছেলের নাম কি স্যার?
কার?
আরে স্যার আপনার বড় সন্তানের নাম কি?
আরে ভাই কার?
আরে দাদা আপনার বড় সন্তানের নাম?
আরে দাদা আমার বড় সন্তানের নাম মোহাম্মদ কার।
ও আচ্ছা, তাহলে আপনার ছোট সন্তানের নাম কি?
অর।
না না ওর না, আপনার ছোট সন্তানের নাম কি?
অর।
আরে দাদা ওর না, ওর নাম তো আমি জানি, আপনার ছোট সন্তানের নাম কি?
আরে দাদা আমার ছোট সন্তানের নামই অর।
এটা বা কেমন নাম রে? আচ্ছা তাহলে দাদা আপনার বইয়ের নাম কি?
জানি না।
আরে দাদা বলুন না আপনার বইয়ের নাম কি?
বললাম তো জানি না।
আরে দাদা বলুন না আপনার বইয়ের নাম কি?
আরে ভাই আমার বউয়ের নাম জানি না বেগম।
আরে দাদা আচ্ছা আপনার নামটা কি?
আমার।
হ্যাঁ স্যার আপনার, আপনার।
আমার।
হ্যাঁ তো আপনারই তো নাম, আপনারই নাম শুনবো না কি ওর নাম শুনবো?
আরে ভাই আমার নামই আমার।
এই সরকারি কাজের তোমার ধরো এগুলো খারাপ দাদা। এই খালি আমরা খালি সেই এত নাম টাম বলে ফোন দিচ্ছে কিরা? হ্যাঁ এই সরকারি রেশন কার্ড টাকা আমি এগুলা দিতে পারবো না কোনদিন, এলাকায় চাকরি বাকরি আমি করবো না, এবারে বাদ সব বাদ, ধর ধর। শেষ।